Rangamati, rangamati পাহাড়ের রানীর গল্প। রাঙ্গামাটি বাংলাদেশের একটি অনন্য প্রাকৃতিক রত্ন। এটি চট্টগ্রাম বিভাগের একটি জেলা, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, নান্দনিক পাহাড় এবং শান্ত জলাধারের জন্য বেশ পরিচিত। পাহাড়ের কোল ঘেঁষে অবস্থিত এই জেলা স্থানীয় সংস্কৃতির বৈচিত্র্য এবং সমৃদ্ধ ইতিহাসের জন্য বিখ্যাত। রাঙ্গামাটি জেলার অবস্থান মূলত বঙ্গোপসাগরের নিকটে, যা তাকে একটি অনন্য ভৌগোলিক অবস্থান প্রদান করেছে। এখানকার পাহাড়গুলো বাংলাদেশের অন্যতম সুন্দর। সম্প্রতি বর্ষা মৌসুমের সময় তাদের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। বিভিন্ন উপজাতির লোকজনের বাসস্থান এখানে, যা সংস্কৃতির একটি বিরল সমন্বয় সৃষ্টি করে। রাঙ্গামাটির অন্যতম প্রধান সৌন্দর্য হল কাপ্তাই লেক। এটি দেশের বৃহত্তম কৃত্রিম লেক, যা প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বর্গ। লেকের চারপাশে পাহাড়, গভীর বনফুল এবং উজ্জ্বল সবুজ তৃণভূমি এখানে ভ্রমণকারীদের মন্ত্রমুগ্ধ করে। লেকের মধ্যে নৌকা ভ্রমণ করে পর্যটকরা সূর্য রশ্মির সঙ্গে খেলাধুলা করতে পারেন। রাঙ্গামাটির আদিবাসী সম্প্রদায় যেমন মারমা, চাকমা, ত্রিপুরা এবং আমাদের দেশের অন্যান্য জাতিগুলির সংস্কৃতি এখানে একটি বৈচিত্র্যময় রূপ দেয়। তাদের পোশাক, গান, নৃত্য এবং জীবনযাপন পদ্ধতি রাঙ্গামাটির সাংস্কৃতিক ঐতিহ্যকে গড়ে তোলে। স্থানীয় মেলা এবং উৎসবগুলোতে অংশগ্রহণ করে পর্যটকেরা এই সংস্কৃতির গভীরে প্রবেশ করতে পারেন। রাঙ্গামাটিতে বিভিন্ন রিসোর্ট এবং ঘরোয়া অতিথি নিবাস পর্যটকদের জন্য ব্যবস্থা করা হয়েছে। এখানে খাওয়া দাওয়া সুব্যবস্থা, পাশাপাশি স্থানীয় খাবারের স্বাদ গ্রহণের সুযোগও রয়েছে। স্থানীয় খাবারের ব্যবহার করা হয় সবজি, মাছ এবং মাংসের সংমিশ্রণ রূপী সুস্বাদু পদ। রাঙ্গামাটিতে বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপের সুযোগ রয়েছে, যেমন ট্রেকিং, নৌকা বিহার, ফ্যামিলি পিকনিক এবং পাহাড় বেয়ে ওঠা। স্থানীয় গাইডের সহায়তায় পর্যটকদের জন্য নিরাপদ এবং আনন্দদায়ক অভিজ্ঞতা নিশ্চিত হয়।
রাঙ্গামাটি প্রাকৃতিক সৌন্দর্যের অসাধারণ নিদর্শন। বিভিন্ন সংস্কৃতির গহনে অনন্য সুরের মূর্তি। এখানে আসলে যেন প্রকৃতি এবং সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন হয়, যা
দর্শকবৃন্দ, আমরা এখন যাচ্ছি রাঙ্গামাটির যে পাহাড়ি আদিবাসী যে পাহাড়ি গ্রাম রয়েছে, তো সেই গ্রামটি এখন ঘুরে দেখাবো। তো চলো।
জীবনের এক নতুন অভিজ্ঞতা এবং স্মৃতি নিয়ে আসে। যারা প্রকৃতি প্রেমিক তাদের জন্য রাঙ্গামাটি একটি অমূল্য রত্ন, যা সবার হৃদয়ে চিরকালীন ছাপ ফেলবে। এখানে এভাবে রাঙ্গামাটি এই বর্ষা বরণী পাহাড়ের রানী এক অসাধারণ অভিজ্ঞতার ছাপ রেখে যায়। এটি শুধু একটি গন্তব্য নয়, বরং একটি আবেগ, একটি অনুভূতি।
উপরে এই বৌদ্ধ মন্দির কিন্তু অনেক উপরে। আমার পেছনে বৌদ্ধ মন্দির, কিন্তু এখানে উঠতে গেলে একেবারে দম বন্ধ হয়ে যাওয়ার মতো এমন একটা অবস্থা হয় এবং উঠতে কিন্তু খুবই কষ্ট। তো সেই নিচ থেকে এই পাহাড় বেয়ে জানা কি খুবই কষ্টসাধ্য বিষয়। তো এখানে কি রয়েছে তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর ওই এখানে যে বৌদ্ধ মন্দিরটা দেখতে পাচ্ছেন তার আশেপাশে কিন্তু উপরে কয়েকটি দোকানও রয়েছে। তো এখানে যে পেঁপে, আনারস, কলা, তারপর নারিকেল, এগুলো কিন্তু দাম কিন্তু আমাদের স্থানীয় এলাকা থেকে কিন্তু এখানে অনেকটা বেশি মনে হয়। হ্যাঁ, যেখানে নাকি 100 টাকার ডাব এখানে 150 টাকা এরকম আর কি। তো চলুন আমরা একটু সামনে যাই। ইউনিয়ন মাস্টারপাড়া, যদি আপনি যেতে হয় তাহলে কিন্তু এরকমভাবে উপরে উঠতে হবে। এটি হচ্ছে আদিবাসী গ্রামে একটি শেষ সীমানা। তো এখানে দেখা যাচ্ছে যে মানে মাটির ঘর, মাটির ঘর নয় তো অর্ধেক মাটির ঘর আর হচ্ছে অর্ধেক যে তল্লা, বাঁশের তল্লা থাকে, তো সেটা দিয়ে মানে বেশিরভাগ ঘর এখানে নির্মাণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে গ্রীষ্মকালের আগমন, আম কাঁঠালের উঁকি দিচ্ছে। আর এপাশে কিন্তু সৌরবিদ্যুতের কিন্তু অনেক ব্যবস্থা রয়েছে। তো এখানে তেমন বিদ্যুতের খুঁটি বা সংযোগ নেই, তবে যে সৌরবিদ্যুৎ তো সেটির ব্যবস্থা রয়েছে। তো আমি একটু দেখানোর চেষ্টা করি, তো চলো।
আগামীবার যখন ভ্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছেন, রাঙ্গামাটির দিকে একবার নজর দিন।
সুবিধা, আজকে আমাদের ভ্রমণের শেষ যাত্রা। দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে যারা নাকি ছিলেন সবাই অপেক্ষা করছে যে পালওয়েল পার্ক।
প্রিয় দর্শকবৃন্দ, এই যে পলওয়েল পার্ক, যেখানে নাকি দেখতে পাচ্ছেন যে শত শত হাজার হাজার তালা, এই তালার মূল উদ্দেশ্য কি হয়তো অনেকে জানে না। এই তালার মূল উদ্দেশ্য হচ্ছে যারা নাকি তার মনের মানুষের নামে এই তালা একবার লাগিয়ে দেয় সেটা নাকি আর কখনো খোলে না। তো এমনটি আমরা এখানে এসে জানতে পারলাম। তো দেখতে পাচ্ছেন যে অনেকের নাম কিন্তু লেখা রয়েছে, দুজনের নাম, I love you, এরকম অনেক কিছু অনেক কিছু এখানে লেখা আছে। তো যদি আপনারা কাছে গেলে দেখতে পারবেন। তো চলুন।
স্টোরি মানে ছবি খুব সুন্দর হয়। তারপরে জায়গা, নদী খুব সুন্দর।
অনেক ধন্যবাদ। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি মানিকগঞ্জ থেকে আসছি,
মানিকগঞ্জ থেকে আসছেন। আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ তামিম হোসেন।
তারপরে দেখলাম যে আপনি এখানে তালা লাগালেন, মানে তালা লাগানোর কারণটা কি?
তালা তো ভাই আমি লাগাই নাই, কিন্তু আমি দেখছি আর কি ধরে, হয়তো আপনি ভুল দেখছেন, তালা নাই।
ও আচ্ছা আচ্ছা
কিন্তু আমি এখানে আসছি বন্ধুদের সাথে, এই যে আমার অনেক ফ্রেন্ডরা আসছে, ওদের সাথে ঘুরতে আসছি। আইসে আমার খুব ভালো লাগছে, সবাই মিলে খুব এনজয় করছি। এখানকার মানুষগুলাই খুব ভালো, আদিবাসীগুলাই খুব ভালো, কিন্তু আমাদের যে বুটম্যান সামথিং রং, উনি খুবই সামথিং রং। বাট পরবর্তীতে যদি আমরা কখনো আসি, এইসব লোকদের আমরা এখানে আসবো না, আমরা আরো ভালো লোকদের আসতে চাই।
আচ্ছা,
উনি খুবই সামথিং রং করছে। আর এমনি বাকি সব মানুষগুলো বা আমরা যার মাধ্যমে আসছি সবাই খুবই ভালো, ওনাদের ব্যবহারও খুবই ভালো।
অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শকবৃন্দ, আরেকজন হযরত ভাই খুবই জনপ্রিয় একজন মানুষ, তো আপনার পরিচয়টা যদি সবাই জানে না, আরেকবার যদি আমাদের বলতেন।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আমি মোহাম্মদ কামরুল ইসলাম শাওন, আমার ঠিকানা ইটাপাড়া, হযরতপুর, কেরানীগঞ্জ, ঢাকা। আমি বিভিন্ন সামাজিক মানবিক সংগঠনে কাজ করি, মানুষের সেবায় কাজ করি। আমার লেখাপড়া করেছি উচ্চ মাধ্যমিক পর্যন্ত। আমি ইটাপাড়া থেকে শুরু করে হযরতপুর এবং কেরানীগঞ্জ ব্যাপী বিভিন্ন সামাজিক সংগঠনে জড়িত। যতটুকু পারি মানুষের সেবায় কাজ করতে এবং মানুষের উপকারের জন্য কাজ করি, বা রাজনৈতিক সামাজিক বিভিন্ন সাইড দিয়ে মানুষের উপকারের চেষ্টা করি। আমাদের ইচ্ছা আমাদের আধুনিক কেরানীগঞ্জকে একটা উন্নয়ন মডেল থানা নির্মাণ করার জন্য আমাদের যুবক এবং ইয়াং জেনারেশনকে ভালোভাবে কীভাবে তৈরি করা যায়, কীভাবে একটা ভালো ইউনিয়ন বা ভালো একটা সমাজ তৈরি করা যায়, ওই আমরা চেষ্টা সবসময় করি। আমাদের সাথে আছেন বিভিন্ন রাজনৈতিক নেতা এবং আছেন বিভিন্ন ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, সাংবাদিক। আমরা মানে আমাদের সামাজিক বিভিন্ন শ্রেণী পেশা মানুষের সাথে মিলিত হয়ে আমরা কাজ করি। আলহামদুলিল্লাহ।
আজকে এখানে ভ্রমণ করতে এসে আপনার অনুভূতিটা যদি প্রকাশ করতেন।
আলহামদুলিল্লাহ, আমরা বরাবরই, আমি ভ্রমণ পিপাসু মানুষ, আমি প্রতিনিয়ত ঘুরতে ভালোবাসি। তাই আমাদের বরাবরের মতো এবারও আমরা পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা এই সিদ্ধান্ত নেই রাঙ্গামাটি ঘুরতে আসব, তাই পরিপ্রেক্ষিতে আমরা আসলাম।
দেখি প্রতি বছরই আপনার ফ্রেন্ড সার্কেল এরকম হন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা প্রতি বছরেই যাই, আমাদের এরকম গ্রুপ ধরে যাই। তার মধ্যে এবছরে আমাদের লোক হয়েছে বেশি এবারে, তাই আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। আমরা আসলাম রাঙ্গামাটি, তো আমরা ঘুরলাম। ইতিপূর্বে আদিবাসী গ্রাম ঘুরছি, তারপরে আমরা গেলাম ওই কাপ্তাই লেক ঘুরলাম, তারপরে আরও কিছু জায়গা ঘুরেছি। ইতিপূর্বে আমরা এখন আছি পলওয়েল পার্ক। একটু পরে হয় কিছুক্ষণ আগে আমরা ঘুরে আসছি একটু রাঙ্গামাটির ঐতিহ্যবাহী প্লেস ঝুলন্ত সেতু, ওইখান থেকে ঘুরে উপভোগ করে আসলাম।
ঝুলন্ত।
আলহামদুলিল্লাহ, সকলের কাছে দোয়া চাই আমরা অদূর ভবিষ্যতেও আমরা এভাবে ঘুরবো এবং আমরা দোয়া চাই যে আমাদের প্রত্যেকটা সফর যেন শুভ হয় এবং প্রত্যেকটা মানুষের জন্য আমরা দোয়া চাই, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। তো ভাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। তো ভাই, আপনারা প্রথমে আপনি কোথা থেকে আসছেন সে সম্পর্কে যদি বলতেন,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, আমি ইটাপাড়া থেকে এসেছি, হযরতপুর, কেরানীগঞ্জ। এখন আমরা আজকে রাঙ্গামাটিতে আমরা একদিনে ট্যুরে এসেছি Rafsan tour and travels BD এর পেজ থেকে ওদের সাথে।
আজকের অনুভূতিটা প্রকাশ করতেন যদি। হুম হুম
এখন আমরা সারাদিন ঘুরলাম। এখন আমরা বর্তমানে পলওয়েল পার্কে অবস্থান করছি। এখানে প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাগরের মতো অনুভূতি, নদী, পুকুর রয়েছে এবং আমরা হলওয়েল পার্কে আছি এবং সারাদিন আমরা অনেক আনন্দের সাথে কাটিয়েছি।
জি জি জি
আমাদের সাথে অনেকেই ছিল, তারা যার যার মতো ঘুরতেছে আর কি, অনেকে মজা করতেছে।
হুম হুম
আমরা ইনশাল্লাহ বিকেল হয়ে গেছে, আপাতত একটু পরে আমরা রাত 8টার দিকে রওনা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
সবাই আচ্ছা, thank you.
তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা হযরতপুর ইউনিয়নের অনেক ভাইয়ের সাথে কথা বললাম এবং তাদের অনুভূতিগুলো জানার চেষ্টা করলাম। তা আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা দেখছেন এবং দেখবেন, আশা করি যে খুবই ভালো লাগবে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।